অসুস্থ একটি পাখিকে ট্রিটমেন্ট করে কিভাবে অবমুক্ত করলাম পুরো ভিডিওটি দেখুন। আসুন আপনাদেরকে নিয়ে যাই ভিতরের গল্পে।
আমরা এই পাখিটা জালে আটকা পড়েছে অসুস্থ অবস্থায়। আমরা এই পাখিটা এ হাঁটতে পারে না, তার জন্য আমি যা ধরছি পাখিটাকে। পাখিটার এই যে পায়ে ব্যথা, উঠতে পারে না, ওই পাখিটা আপনার মলম দিছে একটা, এই মলমটা দিয়ে পাখিটা এখন সুস্থ হয়েছে, উঠতে পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার হাতে দেখতেই পাচ্ছেন একটি মাছরাঙ্গা পাখি। দেখেন পাখিটার কত সুন্দর তার পাখার রং। এই পাখিটা এক সময় উঠতে পারেনি, এরপরে তাকে আমরা যথাযথ ট্রিটমেন্ট দেওয়ার পর পাখিটা এখন অনেকটাই সুস্থ। আমরা এই পাখিটাকে আজকে অবমুক্ত করব। দেখেন জালে আটকা পড়ে এই ক্ষুদ্র পাখিটিরও আজ কি বেহাল দশা, কিন্তু আল্লাহ তাআলা তাকে একটা নির্দিষ্ট রিজিক দিয়ে পাঠিয়েছেন এই দুনিয়ায়। ইনশাল্লাহ সেটি সে পূরণ করবে। যার উসিলায় হোক পাখিটি আজকে সুস্থ। একটি অসুস্থ পাখিকে সুস্থ করার মধ্যে যে আনন্দ, সেই আনন্দটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আসুন আমরা মানুষের মতো মানুষ হয়ে উঠি। আশেপাশে যেখান থেকে ভালো কাজ করা সম্ভব সেখান থেকেই ভালো কাজ করা শুরু করি। পাখিটা যে আমরা সুস্থ করলাম এই টিম দিয়ে, তোমাদের কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, পাখিটা প্রথম কি রকম অবস্থায় ছিল,
অসুখ অবস্থায় অবস্থায়।
এখন যে পাখিটা এই যে তিন দিনে যে আমরা মোটামুটি সুস্থ,
হ্যাঁ
এখন যে তিন দিনের মধ্যে যে আমরা পাখিটা সুস্থ করে দিলাম, এ দেখি কেমন ফিল কেমন আসতেছে?
হ্যাঁ, আমার সেই শান্তি ভালো লাগছে।
সেই শান্তি না?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। দেখেন এই যে আমাদের একটা টিম, এলাকায় যে কোনো পাখি বা কোনো কিছু সমস্যা হইলে এরা পাখিটাকে উদ্ধার করে। এদের কোনো কিন্তু মানে এদের কিন্তু কোনো ট্রেনিং নেই, এটা ন্যাচারালি নিজের অভ্যস্ত হয়ে গেছে। এবং সেখান থেকে আমাদের ফার্স্ট যে প্রজেক্ট, একটা মাছরাঙ্গা পাখিকে আমরা আজকে অবমুক্ত করব। আপনারা দেখতেই পেলেন পাখির উড়ে যাওয়া। এই পাখির উড়ে যাওয়া এই মনকে যে সান্ত্বনা দেয় সেটি ভাষায় প্রকাশ করার মতো নয়। তার যে রঙিন পালকের ঝাটকানি, এটি কিন্তু দুনিয়ারই যেন একটা প্রতিচ্ছবি। অবমুক্তির যে আনন্দ, মুক্তির যে স্বাদ পাখিটি আজকে পেয়েছে, এবং আমরা চাই সকলে সেই মুক্তির স্বাদ নিয়ে বাঁচুক। আসুন সবাই মিলে হাসি, সুন্দরভাবে বাঁচি।